দর্শক আসসালামু আলাইকুম, আমি গুয়াংজুর আইএফসির কাছে আছি, ব্যাংকের। দেখতে পাচ্ছেন যে এখানে সৌন্দর্য একটা জায়গা, মনোরম পরিবেশ। তো আমি এখানে ঘুরতেছি, রাত্রেবেলা আড্ডা দিতেছি। আর এখানে রয়েছে অসংখ্য খাবার দাবারের অবস্থা, কিন্তু আমাদের জন্য একটাও না, কারণ আমরা এগুলা খাই। আপনারা দেখেন, যারা খাইবেন তারা অবশ্যই চায়না আসবেন, আমি আপনাদেরকে ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন কি অসাধারণ খাবার, কিন্তু এগুলো আমাদের জন্য একটাও না। ওয়াও, খুবই সমস্যাকর। তো আমরা বিচারতেছি যে আমাদের জন্য কিছু আছে টাছে কিনা। দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির তারা কত একটা বিপদ। আসো মামু, দেন কি বড় হুয়ারের ঠ্যাং দিয়ে মনে রাখছে। তো দর্শক
各位阿姨，最后一点了哈，卖完了哈，宝宝、孕妇、小孩都可以吃哈。欧米伽3、亚麻酸、木酚素都是自带的，营养价值相当于深海鱼的10倍，这边都现打现装。再不来。豆奶、牛奶、果汁，这是代餐的，清水吃它是原味哈。你自己回去自己调。打水果汁、拌水果盐、拌沙拉盐、加油奶粉、奶枣卖店。
মামা এই যে দেখেন কি অসাধারণ।
买3斤送瓶亚麻籽鸭子，最后几个了啊，没有了。
আপনারা কি মনে করেন এগুলা খাইবেন?
这一斤3斤半100块。
এগুলোর মাঝে মাল দিয়ে থুইছে, সব মাল। এ আসো। তো দর্শক কি অসাধারণ আনন্দ, উল্লাস, বেদনা, দুঃখ, কষ্ট, যন্ত্রণার ভিতর দিয়েও আমরা ঘুরতেছি। মামা ইতানে ভিতরে সেই মাল ওই দিছে, আয়ো। রোডের দুধ।
有紅棗，有雪耳、玫瑰花、提子乾、山楂片，係啊，全部都係熟嘅。
দেখেন দর্শক কি সুন্দর।
這個吃起來也口感。
এ মামা, এটা মনে হয় তিলের লাড়ু।
হ্যাঁ,
হ্যাঁ,
তিলেরই তো ঘ্রাণ আসে,
দিস
তিলের ঘ্রাণ আসে।
কি এটা? এটা
肉酥的糯米，看，这个 就 是这些材料全部都有。
মানে ফ্রি খেয়ে দেখতে পারেন আপনি।
哎，
এটা কি জিনিসটা কি মামা? এটা
তিল দিয়ে বানাইছে, তাই না? তিলের উপরে তো
一样 的，这两个是一样。嗯，我们自己包的，你看打包机都在这里，我们自己包的，要不要带点呢？小朋友吃也很好啊。
আমাদের দেশে খাজা টাজা টাইপের বিক্রি করে না, খেয়ে দেখ।
খাই
আপনি খান, আপনি খান।
দেখি, একটা খেয়ে দেখি দর্শক, দিছে খাইতাম,
一样，那个就没打包装。没事。那个60了，送一点给你。
কেমন?
你我包了，你63送你60。
ভালোই তো লাগলো।
要不要吃？这个能吃，我给你吃一下。
খাইবা?
哎，你也要吃，阿姨给你吃一下。
লইতাম 10টার
来
তিলের তিলের
，Hello，来，
ধরো দেখি,
নেন নেন, খেয়ে দেখেন।
啊，这个有一点蜂蜜，
চামচ দিছে নাকি? ধরো
মামা এখন তিলের খাজা খাইতেছে, মানে সে এক অন্য জিনিস খান, ওইটা শুদ্ধ খাবেন।
好不好吃？那点黄皮啊，姜片这些，
বাইরে
হ্যাঁ, খাওয়া যায় না?
黄皮要不要试一下？
রাখেন ওখানে, রাখেন।
不辣，你试一下竹凤盐黄皮。
এটা দুধ দিছে, এটা দুধ দিচ্ছে, এটা খাওয়া যেত না, এটা সাবান দিছি, বমি হইতেছে আমার।
হ্যাঁ, তাহলে বাইরে ওদিকে চিমিলে চিমিলে ওদিকে গিয়ে আস্তে করে
এটা এটা হ্যাঁ
还有这个姜片啊、枇杷这些。
থু ফেলাই দেন। চিমিলে ওদিকে গিয়ে এক জায়গায়।
মামা, এটা দুধ দিছে, দুধ দিচ্ছে, এটা বমি হয়ে বসে, এটা নিশ্চয়ই দুধ।
আরে ভাই, কি দিছে না দিছে খাইছেন, খাইলাম।
মানে লইবেন এটা থেকে তো লইবেন,
আপনি তিলের খাজা যেটা খাইছেন ওটা খাইলে লন, আপনার দরকার নাই, জুসের বাইরে কিছু খাবো না,
嗯，
আপনি এটা নিলে এটা খেতে পারেন, আর জুস খেলে খেতে পারেন।
那 个椒干你喜不喜欢吃姜？
পরে 10 টাকা দিয়ে কোন যে 10 টাকা
那个有多大包？不够的，它有只有半包左右，你要不要再多带一点？是啊，带够100了，我送12元给你。
সাইড লই। হ্যাঁ
হ্যাঁ লন।
这个好吃是吧？好，
This
7 টাকা 20 পয়সা।
开业OK，开业，
10 RMB ধরেন। দর্শক দেখেন এটা 10 RMB দাম হয়েছে,
মামুন পে করবে
আমি 10 RMB pay করতেছি।
那这里就收你一把112，收你一把，
বাদে টাকা দিবে, খাও খাইয়ে লইল আর কি।
啊，我捡起来，
মামুন অনেকদিন পরে মনে ধরছে হ্যাঁ তিলের কাঁচা।
嗯，
আমি কইলাম আমাদের
还要来来来，这里有，
আমি কইলাম যে বেটা জুস খা আর ইয়ে খা, হ্যাঁ তুই তো
哎耶耶，
নিয়ে নে,
微信收款100元，谢谢惠顾，欢迎下次光临。
好，谢谢啊，谢谢金马糕
নাম করে না কে,
কেউ দেন নাই।
ভিডিও করেন সুন্দর করে। দেখেন দর্শক, আমি 10 টাকা দিয়ে তিলের খাতাটা নিলাম, মনে হইল যে এটা নেওয়া যায়।
，OK OK，Thank you。
Thank you, thank you. এটা নিলাম কারণ এটা মনে হলো যে এটা তিলের খাঁচা। ভালো করে ক্যামেরা ধরবেন,
আসার
ক্যামেরা ধরবেন, ভালো করে নিলাম। কিন্তু এগুলো খাওয়া যাবে না মামা, এটা উল্টা ফুলটা বাড়িতে যেত না, এটা যে কি দিয়ে বানাইছে কোথায় জানে। এই দেখেন ইঁদুরের খাওয়া coffee, ইঁদুর কক্কা দিয়া।
Coffee。
দেখেন দর্শক খাওয়াইতেছে, কিন্তু আমরা খাবো না। বাদুর ইঁদুর বাদুরে খাইয়া
বাবার জন্য কিছু পছন্দ হলে নিয়ে যান। 98 88 কত দেখছেন?
কি কি এক পিস
ওই 98। হ্যাঁ, এত দাম কেন?
তো পছন্দ না, এটা তো সোনা না, এটা কেমিক্যাল
এটা ভালোটা বুঝছেন,
না, স্বর্ণ দরকার, নো গুড।
হোয়াইট গোল্ড টাইপের।
এগুলো হচ্ছে ব্যাগের দোকান। এটা হ্যাঁ না বেসা, এটা কমায় জিজ্ঞাসা এটা কয়টা দাম, আমি তখন অনুমান করতাম। RMB price
Price
240, 50.
1
250.
100 100।
1 200 কত?
250।
না বেশি, many many rate, many many rate. এটা বেশি দাম চাই। এটা তোমার আমি এখান থেকে কিনছি, যে তোমার মামা আমার কিনা দিচ্ছে, এটা 80 টাকা দিয়ে, এন বেশি। দর্শক কেমন লাগলো
4500 টাকা।
জানাবেন। আয় আয় জায়গা ব্রিজ গা ব্রিজ। তো দর্শক কিরম লাগতেছে দেখেন, কি সুন্দর।
আসছি আর কবে আসবো তার ঠিক আছে মামা?
আমার একটা মজা আপনি খান, একটা আমার দিন।
কি এটা কি জিনিস রে বাপ?
আমার শরীর অনেক শক্তি, এটা খাই একটা খাই লাইন।
মামা আপনি যেন কি খাওয়াইতেছেন আল্লাহ জানে বাজান। আল্লাহ জানি না কি।
দর্শক অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক।
这边，远不远？啊？30米。3、4里，3、4公里。
ওই যে ইসরায়েল আছে দর্শক, ইসরায়েলের সবাই আমার চোখের সামনে। ইসরায়েল মালদ্বীপ বালা সুন্দর মামা।
ইসরায়েলি মা, এটা নিঃসন্দেহে ইসরায়েল, ঠিক না? হ্যাঁ মামা, এটা ইসরায়েল না? আরে ইসরায়েলি হোগা, কয়ে দেও না তুমি। বেরিয়ে কি কয় আঙ্গরে?
你没个样子都没进去。
大包小包，请莫安检。多谢。